ইলিশ মাছের ডিম দিয়ে চালতার চাটনি খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। টক ঝাল মিষ্টি একটা চাটনি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. তবে এরকম একটা চাটনি ঠিকই সাবস্ক্রাইব এবং লাইক করার মতো। এর জন্য একটা চালতা নিয়েছি। চালতাটা কচি চালতা হতে হবে, ভালো লাগবে তাহলে। চালতাটা কেটে জলে রেখেছি, তাহলে চালতাটা লাল হবে না, কষে লাল হয়ে যায়। ইলিশ মাছের ডিমগুলি বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা ঝাঁঝরিতে নিয়েছি, জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। কড়াইটা গরম বসিয়েছি, কড়াইটা গরম হয়েছে। এরপর কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে। এই তেল দিয়েই ইলিশ মাছের যে ডিমগুলি ভাজা হবে। কড়াইটা ভালো করে গরম করেছি। এখন ইলিশ মাছের ডিমগুলি দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। চাটনি হবে, বেশি নুন দেওয়া যাবে না। হলুদ দিয়ে দিলাম এই পরিমাণে। নুন হলুদ খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ভাজা হবে। কড়াই থেকে তুলে নেব ভাজাগুলি। এই যে মিডিয়াম ভাজা, খুব দারুণ লাগবে। কড়াইটা পরিষ্কার করে আবার অল্প তেল দিয়েছি। তেলটা গরম হয়েছে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, সর্ষে ফোড়নে দিয়েছি। ঢাকা দিয়ে দিচ্ছি, না হলে ছিটে পড়বে। সর্ষে তো ফুটে ওঠে। ফুটে ওঠার পর চালতা দিয়ে দিলাম। চালতাতে নুন দিলাম, তাও অল্প পরিমাণে, ব্যালেন্স করে, বেশি নুন দেওয়া যাবে না, চাটনি হবে। হলুদ দিয়েছি, নুন হলুদ চালতার সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মশলা বলতে এখানে শুধু সর্ষে আর কাঁচা লঙ্কাই, আর কোনো মশলা হবে না। চালতাটা একটু নাড়াচাড়া করার পর গরম জল দিয়ে দিলাম। আরও একটু জল দিতে হবে। নুন দিচ্ছি এই পরিমাণে, তাও অল্পই দিয়েছি। অল্প অল্প করে নুন দিলে অসুবিধা নেই, প্রয়োজনে আবার দেওয়া যেতে পারে। টেস্টি টেস্টি একটা চাটনি হবে, ইউনিক রেসিপি, অসাধারণ রেসিপি। আরও একটু জল দিয়েছি, কারণ চালতাগুলি সেদ্ধ হওয়ার পর ইলিশ মাছের ডিমগুলি সেদ্ধ হবে। চিনি দেওয়ার পর চাটনি সেদ্ধ হবে, তাহলে না টেস্ট হবে। ঢাকা দিয়ে দিয়ে করছি, তাহলে কচি চালতাগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখতে হবে সেদ্ধটা কীরকম হলো। সেদ্ধ হওয়ার পর ইলিশ মাছের ভাজা ডিমগুলি দিয়ে দিচ্ছি এই চালতার ঝোলের মধ্যে। ইলিশ মাছের ডিমগুলি এখানে সেদ্ধ হবে। নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে দিলাম। এভাবেই রান্না হবে। এগুলি সম্পূর্ণ সেদ্ধ হওয়ার পর চিনি নিয়েছি হাফ কাপ থেকে একটু বেশি। এই যে এগুলি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখে নিচ্ছি। কড়াইটা আমি সবসময় পরিষ্কার রাখি, তাহলে রান্নাটা দেখতে ভালো হয়। আমি এমনিতে ঘরে রান্না করতেও এরকমভাবেই কড়াইটা পরিষ্কার করে রাখি, খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা এভাবে রান্না করতেন। এই যে মাছের ডিমগুলি সেদ্ধ হয়েছে। সেদ্ধ হওয়ার পর হাফ কাপ থেকে একটু বেশি চিনি দিয়েছি। যে যেরকম চিনি পছন্দ করে, তবে চিনিটা দিয়েছি। চালতা তো টক, এর জন্য চিনিটা লাগবে। চিনিটা দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ইউনিক রেসিপি। আপনারা প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমাকে উৎসাহ দেওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে রান্না হতে দিতে হবে, চিনিটা এভাবে সেদ্ধ হবে। চিনিটা দেওয়ার পর এভাবে আপনারাও সহজে রান্না করে নিতে পারবেন। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।